और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Hello guys, welcome to my new blog. তো আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। তো তোমার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মুই অনেক ভালো আছো। তো আজকে আসছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ। তো আজকে যাবো ফ্যামিলি ট্যুরও। তো কোন জায়গায় বেড়ে যাবো এলা ঠিক ডিসাইড হয় নাই। তো ব্লগ করার সাথে থাকেন, তো পুরো ব্লগ দেখবেন, ব্লগ পুরো মজাদার লাগছে। তো চলো, গাড়ি হচ্ছে আমার চৌচিত, আমার কি যেটা কোনো গাড়ি চড়ি আর কি, ওটা কোনো গাড়ি আছে। তো চলো ওখানে যে সবাই চড়ি, মা বাবা বাইরে চলে গেছে। তো চলো যাই হোক, আজকে ব্লগ পুরো ধামাকা ব্লগ ভালো লাগছে। তো ব্লগ পুরো দেখবেন, কোনো স্কিপ করবেন না। তো চলো যাই হোক, চলো। আমার চৌজিত যেটা আর কি গাড়ি আছে ওটা দেখো যে লোকে লোক ভিড় হয়ে গেছে পুরো, সবাই এরকম দাঁড়িয়ে আছে। তো চলো,
তো মুই গাড়িতে আর কি বসি পড়লাম। তো সবাই আলো আইসে নেই গাড়ির, গাড়িটার জন্য ফাঁকা ফাঁকা লাগিয়ে লাগছে। তো এই গাড়িটা ছাড়ি দিল, সবাই আসছিলো, আসার পর গাড়িটা ছাড়ি দিল, যাওয়ার লাগছি। তো দেখো গাড়িটা পুরো রকেটের গতিতে চলছে। আমার ড্রাইভার, ড্রাইভার বলতে পাইলট মামা সেই স্পিডে গাড়ি চলে লাগছে। তো দেখো রাস্তাঘাট যে পরিমাণে স্পিড দিয়ে চলে লাগছে, তো কওয়ার মতো না। যেহেতু পাহাড়ি রাস্তা চলার অভ্যাস ড্রাইভারের, তো পুরো রকেটের গতিতে যাওয়ার লাগছি। তো বেজার বেজার না করে তো চলো যাওয়া যাক। তো যাইতে যাইতে আর কি টিফিন খাওয়ার সময় আসে গেল। তো টিফিন দিল একটা করে বিস্কুট, একটা করে কলা, একটা করে ডিম। তো এই যে দেখো বোন আর কি কলা খাবে না জন্য পুরো কান্দাকাটি লাগাইছে। এই যে দেখো ইনো কলা খাবে না, সে কান্দি লাগছে। বোন খুঁয়ে দিয়ে চলছে, তাও গায়ে খামনে, উনার কলা আরেকজনকে খুঁয়ে দিবে লাগছে। তো ইনার হাসির কাতে দেখি পুরো মানে পুরো গাড়ি পুরো আর কি হাস্যকৌতুক হয়ে গেছে। তো যাই হোক, যাবার লাগছি পুরো ফ্যামিলি মিনি, কাই মাই কেচাল ঝগড়া সব কিছু ভুলিয়ে আর কি হাসি ফুর্তিতে চলি লাগছি আমরা। তো দেখো ওই পাশে আর কি চা বাগান, অতিরিক্ত চা বাগান। তো এই যে দেখো এই পাশটা আর কি চা বাগানটা আর কি মরা মরা টাইপ হয়ে গেছে। তো চলো, তো এই যে গাড়িটা আর কি রাস্তা দাঁড়া হয়েছিল, মানে হালকা রেস্ট দিবে লাগছিল। এটা হচ্ছে ফালাকাটা, ফালাকাটাতে এটা আসি অল্প রেস্ট দিবে লাগছিল, তারপরে আর কি চলে আসলাম। এই দেখো পাহাড়ি রাস্তাগুলো কীরকম। এই যে দেখো বিয়ের গাড়ি একটা গেল। তো এই পাশে আর কি বিয়ে হলে অন্যরকম সিস্টেম নাকি শুনলাম একজনের কাছত, মানে আমার সাথে যা যাওয়ার লাগছিল। তো এনে কয়েক বছর থেকে এরকম আইসে, তো ইনেটে শুনলাম মানে বিয়ের আর কি অন্য মানে পজিশনে হয়। তো দেখো পাহাড়ি রাস্তা কেমন, মানে নতুন করে হবার লাগছে রাস্তাটা, ভাঙছে ভাঙিয়ে নতুন করে করে লাগছে। তো দেখো আমরা আর কি পাহাড়ের উপরে চড়ে যাচ্ছি আর কি এলা। এই দেখো উপরে এটা পাহাড়ের, পাহাড়ের নিচে আর কি গাছগুলো কেমন দেখা যাওয়া লাগছে।
তো এই যে দেখো গাছের বাগান, কত সুন্দর দেখা যাওয়া লাগছে গাছের বাগানগুলো, দেখছেন? প্রত্যেকটা গাছে একটা করে প্লাস্টিকের ঠোঙা বাঁধিয়ে দিছে, সেই সুন্দর দেখা যাচ্ছে গাছের বাগানটা। কেমন লাগে কমেন্টে জানাবেন গাছের বাগানটা। আর কাউ যদি ঘুরে আসেন অবশ্যই আসবেন বিন্দু, এই জায়গাটা খুব সুন্দর, পাহাড়গুলো খুব সুন্দর, নদী একটা আছে অনেক সুন্দর। তো গেলেই বুঝতে পারবেন। আমি একবার আসছিলাম এই জায়গা, তো তখনকার রাস্তাগুলো অনেক ভালো ছিল। তো এলা রাস্তাটা যেহেতু নতুন করে বানানো লাগছে, জেসিবি দিয়ে খুঁড়ছে, খুঁড়ে খুঁড়ে নতুন করে করে লাগছে। তো এই জায়গাতে আর কি একটা কাকু দাঁড়া করাল, দাঁড়া করার কি যে টোল টিকিট নিল, টোল টিকিট দিয়ে আর কি টাকা নিল। তো আমি ভাবছিলাম এটা হয়তো টোল ব্রিজ এইটার জন্যে, তো অ্যাকচুয়ালি না, এটা এই যে একটা ব্রিজ বানাইছি আমরা, এই ব্রিজটা পার করার জন্য আর কি টাকা নেয় আমার কাছ থেকে। এই যে দেখো ব্রিজটা, এই কাপড়গুলো দেখে বুঝে পাওয়া লাগছে যে পাহাড়ি এলাকায় চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকা ছাড়া ছাড়া আর কি এই কাপড়গুলো অন্য কোনো থাকে না। এই ব্রিজটা পার হওয়ার জন্য আমারটা আর কি টাকা নিল, কারণ সম্ভবত তিরিশ টাকা নাকি বিশ টাকা দিল আর কি, ভালো করে এর থেকে দেখা গেল না কত টাকা দিল। তো এই দেখো পাহাড় কাটি কাটি আর কি রাস্তা বানাইছে। তো আমরা কিন্তু পাহাড়ের উপরে দিয়ে উঠে আবার নিচে নামিয়ে আর কি নদীটার ওঠন যাবো, যেহেতু নদীর ওঠে পিকনিক স্পট, আর উপরে তো পাহাড়, পাহাড় তো পিকনিক খাওয়া যাবে না। তো এই যে দেখো পাহাড়ের আর কি সাইড দিয়ে আর কি রাস্তা বানানো আছে উঁচে ওঠার জন্যে। গাড়িটা কিন্তু উঁচে উঠে লাগছে, কিন্তু হালকা হালকা করে উঁচে ওঠার জন্য আর কি মালুম হওয়া লাগছে না। তো এই যে দেখো বড় বড় পাথর, মাটি এদিকের এত শক্ত হয়েছে মানে পাথর ফেল। তো এই যে দেখো এই যে বিন্দুর আর কি যে পাশে রাস্তাটাতে যাওয়ার লাগে, তো এই পাশে দিয়ে আসলে লাগছি। দেখো টার্নগুলো দেখো কত কঠিন কঠিন টার্নিং, আমার পাইলট মামা কত স্পিডে আর কি গাড়িটা টার্নিং করে লাগছে। তো এই যে দেখো এই পাশটা দিয়ে একদম সোজা কয়েকটা গলি পার হইলেই আর কি চলে আসবো আমরা আমার গন্তব্যস্থল। তো এই যে দেখো মনে হয় যে এটা বস্তি, কিন্তু অ্যাকচুয়ালি বস্তি না, পাহাড়ের সাইডে সাইডে ছোট ছোট বাড়ি আছে অনেকগুলো। তো এই যে দেখো ছোট ছোট গলি, কিন্তু দুইটা করে গাড়ি আর কি ক্রসিং হয় এই রাস্তা দিয়ে। তো এই যে দেখো একটা ডাম্পার আসে লাগছে, তো আমার সাইড দিয়ে এই ডাম্পারটা ক্রসিং হয়ে যাবে। দেখো কত চিকন একটা রাস্তা, এই রাস্তা দিয়ে ক্রসিং হয়ে যাবে ওই না। তো এই যে দেখো পাহাড়ের উঁচে থেকে আর কি নিচের ভিউটা কত সুন্দর। আমরা কিন্তু বাসত করে যাওয়ার লাগছে এই পাহাড়ের উঁচে দিয়ে। তো এই যে দেখো নিচের দেখো নিচে কত বাড়ি, কত সুন্দর দেখা যাচ্ছে উপরে থেকে। তো কোনোদিন যদি আসেন অবশ্যই এই বিন্দু এসে একবার ঘুরে যাবেন, অনেক সুন্দর একটা আর কি স্পট। এই যে দেখো উঁচে থেকে নিচের ভিউটা দেখো, আমরা গাড়িতে কিন্তু চলন্ত অবস্থায় আছি, আমরা পাহাড়ের কতটা উঁচুতে আছি দেখো, কত নিচে আমার নামার লাগবে। তো এই যে দেখো এই পাশের রাস্তাটা আর কি ভাঙাচিরের জন্য আর কি গাড়িটা স্লো স্লো করে যাওয়ার লাগছে, যেহেতু রাস্তা ভাঙা, নতুন করে বানের লাগছে যেহেতু রাস্তাটা। যাই হোক অনেক বকর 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 করলাম। আমার গন্তব্যস্থল যেহেতু আমরা আসি গেছি আর অল্প একটু। তো দেখো এই দেখো গাছগুলো দেখছেন কেমন কেমন গাছ, পাহাড়ি গাছ। ওই যে দেখো একটা পাহাড়ের একটা চূড়া দেখা যা লাগছে, ওই নিচটা আর কি আমার যাওয়ার আর কি আর কি মানে যাবো আর কি ওই জায়গাটা, পিকনিক খাবো, রান্না বান্না করার জায়গা আর কি ওইটাই, যে নদীর জিনিসটা ওইটাই।
তো এই যে দেখো যাওয়ার লাগছি, তো আমার সাথে সাথে তোমরাও চলো। এই দেখো একটা কাকু এটা কি জানি করে লাগছে গাছের ডাল দিয়ে। তো ফাইনালি আমরা আমার গন্তব্যস্থল চলে আসলাম। তাই যে টিফিন দিবে এখানে আসার পর হালকা টিফিন হবে, টিফিনের পরে ঝাই যদি ঘুড়ির মন চাবে ঘুড়ি চলে যাবে। তো ঝাই ঝাই রান্না করার জন্য আসছে, তাই তো রান্না করবে, আর সবাই আর কি ঘুড়ি যাবে। এই যে হালকা আবার তোরা টিফিন চলি লাগছে, তো মোর আর কি বাপ সবাইকে টিফিন দিবে লাগছে হাতে হাতে। তো এই যে দেখো এই যে ঘরগুলো ঝান্ডা কাটছে ওই যে ক্যান্টিন, এই যে গাড়ি রাখছি এটা, এই যে মোর বাপ আর কি সবাইকে টিফিন দিয়ে লাগছে, এই যে মোক ডাকা লাগছে টিফিন দেওয়ার জন্য। তুমি টিফিন খেয়ে চলে আসলো একবার নদীর একদম কিনারত, মানে কি পানিদেরকে আসলো, তো ক্যামেরা একজনের হাতে তুলে দিয়ে মুই আর কি পোজ দিবে লাগছে এটা কোনা। তো মামি কল মানে অ্যাকচুয়ালি আর কি আমার মামির হাতে দিয়েছিলাম ক্যামেরাটা, মামি কল লাগছে হয়েছে আর ভিডিও করা লাগবে না, আর উপে আয়, মানে ওরা ছবি ওঠার জন্য খুব একদম আকুল হয়ে গেছে।
গাইস আমরা আছি একদম মাথাত, মানে পাহাড়ের মাথাত নয়, মানে আর কি ছোটো মোটো একটা উঁচু জায়গা। তো আমাদের পিকনিক আর কি রান্নাবাড়ি চলছে। এই যে দেখো, এই যে দেখো রান্নাবাড়ি চলছে আর কি।
চল।
আছি চারটে পাঁচটা বান্ধবী মিলিয়ে দেখো না বোন।
গরম লাগে লাগছে রে। হ্যাঁ, ওটা ভাঙা রে।
তো ফাটাবালিশ এরা চলো পাহাড় জায়গা, তো চলো। সুন্দর ভিউ মুই লাইফে ফার্স্ট এবার দেখি লেখছো ভিউ কেন। তো তোমরাও দেখো মোর সাথে সাথে। এই পাশ থেকে পাহাড় খান তো অনেক সুন্দর দেখা লাগছে। এই পাশে যে ঝাউয়ের গাছ না কিসের গাছ জানো না, খুব সুন্দর হয়েছে এই পাশের গাছগুলা। এই দেখো, এই যে দেখো সেই সুন্দর লাগে লাগছে ঝাউয়ের গাছগুলা। এই পাশ থেকে পাহাড় খান অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো হাতে বাংলা না
ব্লগ বানাই। যাবে কেমন করে?
গাছ, নদীর পানি নাই কিন্তু স্রোত অতিরিক্ত,
পানি নাই কিন্তু সেরা।
প্রচন্ড স্রোত। ওটা যদি একবার মানে ঠ্যাং পিছলি যায় তাহলে তো সর্বনাশ।
একটা আমি যাবি উঠতে। ওই দেখ ওগুলোকে কিভাবে আগে আগে চলে গেছে। ওই এ বিষয় নে থাপড়াম।
এই পাশটা দিয়ে যাওয়া যাবে না। ও এই পাশে জঙ্গলটা তো সেই লাগে।
জঙ্গলটা একটু কেটে দিবি না আমাদের কি নামবে নাকি?
তো গাইজ এই যে দেখো নদীর স্রোত কেমন, পানি নাই কিন্তু প্রচন্ড স্রোত। তো চলো এই যে পাহাড়টা চড়বো, তো এই নদীটা পাহাড়ের পরে দেখা লাগছে। তো চলো গাইজ দেখো পাহাড়ের কত দূর উঠে চড়ছি। তো এই দেখো গুহা ভিতরে মুই যেটা এর থেকে নিচে দেখো কত নিচে।
যাই হোক, আরো উঠে উঠে চলা হবে, কারণ ওটা অবস্থায় তো ভিডিও করা সম্ভব নয়, যেহেতু পাথরের রাস্তা, উপরে দিয়ে উপরে যাবো ওটা আরো দেখে লাগছো। তো চলো।
তো এই যে দেখো উঁচে থাকি আর কি নিচের ভিউটা দেখো কত সুন্দর দেখা যা লাগছে, মনে হয় যে গুগল ম্যাপ। তো এই যে ভাই আর কি নামিল লাগছে, বোনও নামিল লাগছে, কমি আর চড়িম নে, মানে কি ভয় লাগে। তো আর খাওয়ার যাবো আর কি, খাওয়ার জন্য ফোন করছে। তো ফাইনালি দেখো খাবার বসে পড়ছি, মা দিবে লাগছে খাবার।
তো গাইস পুরা ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো এই যে সবাই গাড়ি চড়ি করছে, তো এই জায়গায় আরো একটা নতুন কি স্পট বসছে আর কি, এই যে এই জায়গাতে আরো লোক আসেন। তো আমরা চলে যাবো বাড়ি। তো দেখো সবাই আর কি খাওয়া দাওয়া করে কি রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। তো গাইস ব্লগটা আমি বেশি দিন না বাড়াম, ব্লগটা এখানে শেষ করে লিখছাম। ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, চলো চলো।